রেলের জমি অধিগ্রহণ বৈঠকও মিলল না সমাধান সূত্র। সাঁইথিয়ায় বাইপাস রেল প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ করবে রেল দপ্তর। তার জন্য আজ একটি বৈঠক ডাকা হয় পরিহারপুর গ্রামের। সেখানে রেলের আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন এসডিও সুপ্রতীক সিনহা, বিডিও সুজন কুমার পাণ্ডে, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত সাধু, বিএলআরও কৌশিক চৌধুরী, মাঠপলসা পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা খাতুন সহ আরও অনেকে। বৈঠকে সরকারের পক্ষ থেকে জমি মালিকদের উদ্দেশ্যে জানানো হয় যে যেসব জমি অধিগ্রহণ করা হবে সেগুলো আগে মাপজোক করতে দিন, কিন্তু জমি মালিকদের দাবি আগে আমাদের দেওয়া শর্ত মানতে হবে, তবে আমরা জমির মাপজোক করতে দেব। জমিদাতাদের প্রত্যেক চাকরির ব্যবস্থা করে দেওয়ার পাশাপাশি মোট সাত দফা দাবির একটি কাগজ তুলে দেওয়া হয় আধিকারিকদের কাছে। বৈঠক চলাকালীন নিজেদের দাবিতে অনড় থাকে জমি মালিকেরা। জমি মালিকদের দাবি, আমাদের দাবি মানতেই হবে, আর যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য হব।
প্রত্যেকে একটা করে চাকরি দিতে হবে, জমির উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। রাস্তা ও ক্যালেনের ক্যালেন হইতে দুশো ফুট পর্যন্ত দশ লাখ টাকা শতক এবং দুশো থেকে তিনশো ফুট পর্যন্ত সাড়ে সাত লাখ টাকা শতক এবং তিন হাজারের অধিক হলে পাঁচ লাখ টাকা শতক দিতে হবে। যে সমস্ত বসত বাড়ি অতিক্রম করা হয়েছে তাদের মিনিমাম দশ দশ হাজার টাকা বর্গ ফুট হিসাবে ক্ষতিপূরণ দিতে হবে এবং জায়গাটির দাম দিতে হবে। কৃষি জমি ও ব্যবসায় ব্যবসায় বা একটা জমিতে বা ব্যবসায় বাৎসরিক যা ইনকাম হয় তার ষাট গুণ এককালীন দিতে হবে। যে জমিগুলি অতিক্রম করা হয়েছে তার কোনো প্রান্তে মিনিমাম ছ শতক পর্যন্ত পড়ে থাকলে পুরোটাই নিতে হবে, না হলে তাকে চাষ করার জন্য কিছুটা রাখতে হবে। একটা একটা দাগে অনেকগুলি শরিক থাকলে যার উপর দিয়ে রেলটা যাচ্ছে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। এটা একটা বড় দাগ, অনেকগুলো শরিক আছে। হ্যাঁ, এবং কোনো জমি কোনো জমি কোনো কারণে রেকর্ড না থাকলে যে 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 বহুদিন ধরে চাষ করছে তারই নামে রেকর্ড করে টাকা পাইয়ে দিতে হবে। আমরা চাইছি যে যত কম সংখ্যক জমি নেওয়া হোক বা রেলে।
কি হয়েছে, সমস্যা কি হচ্ছে এখানে
সমস্যা প্রশাসনিক দপ্তর দপ্তর থেকে এবং রেলের কিছু আধিকারিক এসছে, আমাদের রেল কিছু জমি নেবে, জমি অধিগ্রহণের জন্য মতামত নিতে এসছে চাষিদের কাছ থেকে। তা আমাদের চাষিদের একটাই ডিমান্ড হচ্ছে আমাদের চাকরির দাবি, যথাযথ তার জমির মূল্যায়ন অনুযায়ী সরকারি যে ভ্যালুয়েশন তার থেকে আমাদের দশ গুণ যেন ডিমান্ড দেওয়া হয়, সেই দাবিতে আমরা আজকে এসেছি।
আপনাদের?
সেটা যদি মানে সেই চুক্তিপত্র অনুযায়ী আমাদের সরকারি সার্ভে হোক, তাতে আমাদের কোনো বাধা নেই। আর যদি সরকার মনে করে জবরদস্তি নেবো, তাতে আমাদের যা কিছু করার জীবন দিয়ে আমরা আন্দোলন করে যাব।
সরকার থেকে কি বলা হলো আজকে?
সরকার থেকে বলা যাচ্ছে আপনারা আগে আসুন, সরকারি আমাদের সার্ভেটা করতে দিন, জয়েন্ট সার্ভেটা। তা আমাদের বক্তব্য জয়েন্ট সার্ভে করার আগে আমাদের চুক্তিপত্র অনুযায়ী একটা মূল্যায়ন দেওয়া হোক বা সেটা মেনে নেওয়া হোক, তাহলে আমরা সার্ভে করতে দিতে ইচ্ছুক।
এখানে তো বলা হচ্ছে যে সরকারি কোনো চাকরি আপনাদেরকে দেওয়া হবে না, সেই ক্ষেত্রে আপনাদের
দেওয়া হবে না সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে বা আইআরসিটিসি পাবলিক যে ফান্ড থেকে দেওয়া চাকরি দেওয়ার ব্যবস্থা আছে সেগুলো থেকে কোনো ব্যবস্থা নেওয়া হোক, এটা আমাদের সরকারের কাছে দাবি।
আপনাদের দাবি যদি পূরণ না হয় সেই তারপরে আপনাদের ব্যবস্থাটা কি হবে?
সেখানে আমরা জীবন দিয়ে আমরা আন্দোলন করে যাব যাতে আমাদের জমি অধিগ্রহণ করতে না পারে বা সঠিকভাবে মূল্যায়ন যদি করতে পারে তাহলে আমরা দিতে রাজি আছি।
আচ্ছা, এখানে কতটা জায়গা যাচ্ছে এখানে?
জায়গাতে মোটামুটি এখন যা সরকারিভাবে শুনছি পনেরো থেকে কুড়ি একর যাচ্ছে।
আপনার
হ্যালো, আজকে কিন্তু সব আপনারা এখানে রাখুন এবং লিখিত আকারে হোক সেটা, এইটাই করুন, এর বেশি কিছু করতে যান না, তাতে সবার মঙ্গল হবে। আপনারা আপনারা ধীরে সুস্থে আলোচনা করুন, কেউ আপনাদের কাছ থেকে জোর জবরদস্তি কিছু নিচ্ছে না। আমিও জমিদাতা, আমিও আলোচনা করেই করবো যা করার, ঠিক আছে? আপনারা বসুন, বসে আলোচনা করুন।
কি করা হলো?
এই যে রেলের একটা বাইপাস হবে, সেই বাইপাসের জন্য আমরা মিটিংয়ে এখানে বসেছিলাম যাদের জমি জমি মালিকদের সাথে। জমি মালিকদের সমস্ত দাবি দাওয়া আমরা শুনলাম। ওনাদের যেটা ন্যায্য দাবি বলে মনে হচ্ছে একটা পুনর্বাসন। পুনর্বাসনের ব্যাপারে আমরা রেলের সাথে কথা বলবো। যদিও রেলের বর্তমান নিয়মে জমির বদলে পুনর্বাসনের কোনো নিয়ম এখনো পর্যন্ত নেই, তবু ওনাদের সাথে কথা বলে একটা সুষ্ঠু সমাধানের জায়গায় আসবো। আর ভ্যালুয়েশনের ব্যাপারটা আমরা আলোচনা করবো আরো, এবং একটা পজিটিভ দিক যদিও দেখা যাচ্ছে যে একটু সমস্যা হলো আমাদের এখানে, অনেকেই আলোচনাটা শুরুতে একটু অসুবিধা হচ্ছিল,
তো কত বারণ করছেন, ওটা করে দিন, ওটা মিডিয়ার ইয়ে আছে।
চল।
কিন্তু আমরা অনেক কাউকে বোঝাতে পেরেছি যে জমি না দিলে উন্নয়ন কিন্তু হবে না, এটা আমরা অনেক কাউকে বোঝাতে পেরেছি, এটাই আমাদের অ্যাচিভমেন্ট।
আচ্ছা, চাষিদের চাষিদের
কিছু লোক বিক্ষোভ দেখালেন ঠিকই, কিন্তু অধিকাংশকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি, কারণ অনেক লোকই আমাকে এসে বলে গেলেন যে না, ওনারা রাজি আছেন, জাস্ট আমরা আলোচনা করে ওনাদের দাবিটা মিটিয়ে নিলেই সমাধান।
কি কি
যারা বিক্ষোভ যারা বিক্ষোভ দেখালো তাদের জন্য কি করবে?
তাদের জন্য আমরা আরো আলোচনায় বসবো, আরো আলোচনায় বসতে হবে, কারণ তাদেরকে বোঝাতে পারে তাদের দাবি দাওয়াটা কি আছে সেটা দেখে নিয়ে আমরা তাদেরকে সুষ্ঠুভাবে যদি মানে সমাধান করতে পারি সেই চেষ্টাটাই আমরা করব।
আচ্ছা, জমির যে মালিকরা তাদের কি কি দাবি করলো আপনাদের কাছে?
মূল দাবি ছিল চাকরি, এটাই ওনাদের দাবিটা ছিল।
আর চাকরি চাকরি তো দেওয়া,
সেটাই আমরা এখনো সার্ভে করে উঠতে পারিনি, সার্ভে করলে জানতে পারবো যে
চাকরি কি তাদেরকে দেওয়া হবে?
রেলের সাথে কথা বলি।
আজকে যে বৈঠক হলো সেই বৈঠক কি সঠিকভাবে হলো না মধ্যখানে ভেস্তে গেল?
বৈঠকের মাঝে একটু সমস্যা হয়েছে, কিন্তু আমরা যে আলোচনাটা করতে চেয়েছিলাম আমাদের বক্তব্যটা আমরা ওনাদেরকে জানিয়েছি এবং যেটা আমাদের অ্যাচিভমেন্ট যে ওনাদের বক্তব্যটা আমরা শুনতে পেয়েছি।
কতটা জায়গা নেওয়া হচ্ছে এই পুরো প্রজেক্টের জন্য?
টোটাল প্রজেক্ট এরিয়া হচ্ছে পঞ্চান্ন দশমিক শূন্য ছয় আট একর। এই টোটাল এরিয়া নেওয়া হবে। প্লট ইনভলভ আছে তিনশো উনিশখানা, এর মধ্যে ভালিয়ান মৌজার উনত্রিশখানা, খেরুয়ার একশো ছটা, করোনার চোদ্দোটা, ফৈজুলাবাদ বাহান্নটা আর পরিহারপুরের একশো আঠেরো। বেশিরভাগ পরিহারপুরের লোকজনই এসেছিলেন এবং ওনাদের দাবি দেওয়া শুনলাম এবং ওনাদের সমস্ত কথাবার্তা শুনেছি আমি এবং সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানাবো এবং আমার মনে হয় যে একটা সুস্থ সমাধান বেরিয়ে আসবে এখান থেকে।
Thank you. ঠিক আছে
জমি হারাতে স্বার্থে বলছি, আমাদেরকে পুনর্বাসন বা জমির ক্ষতিপূরণ বা নাম দেওয়া পর্যন্ত কত টাকা ডিমান্ড, আমরা কিন্তু জমি মাপতে দেবো না, কারণ মাপ তো ম্যাপেই আছে। একটা জমি না, একটা জমি কতটা মাপ হবে?
দাদা, এখানে কি হয়েছে, কি সমস্যা হচ্ছে আপনাদের?
আজকে রেলের আধিকারিক এবং আমাদের এসডিও সাহেব এসছে এবং আমাদের জনপ্রতিনিধি ব্লকের তিনিও এসেছেন। আমাদের পরিহারপুর গ্রামের যেসব জমি রেলে যাচ্ছে সেই জমিগুলো সম্বন্ধে আলোচনা করছে চাষিদের সাথে। তা ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে ওনারা জমির ভ্যালুয়েশনের, সরকারি ভ্যালুয়েশনের আড়াই গুণ পর্যন্ত দিবে, কোনো চাকরি দিবে না। অতএব আমরা এই দাবিটা মানতে পারছি না। আমাদের জমির বর্তমানে অনেক মূল্য, হ্যাঁ, আমাদের পৌরসভার নিকটস্থ জমি, তিন ফসলি জমি, ক্যানেলের লাগোয়া জমি, রাস্তার ধারে জমি, আমাদের এই জমি আমরা কিন্তু সরজমিতে তদন্ত করে ন্যায্য ভ্যালুয়েশনের দশ গুণ আমরা চাই। তাছাড়া আমরা রেলকে জমি দিতে পারবো না।
রেলের তরফ থেকে কি বলা হচ্ছে আজকে এখন?
রেলের তরফ থেকে সেরকম কোনো আশ্বাস আমরা পেলাম না। শুধু ওরা চাইছে আমরা সার্ভেটা করি, কিন্তু সার্ভে করার আগে আমাদের সাথে আলোচনা ফাইনাল হবে, তারপর আমরা সার্ভে করতে দেবো। নকশা তো একটা প্রাথমিক নকশা হয়ে গেছে, অতএব সব চাষির নাম তো তেনারা পেয়ে গেছেন, সবাইকে নোটিশও করা হয়েছিল, আমাদের দাবি মতো আমরা লিখিত জমা দিয়ে এসেছিলাম, কিন্তু তার কোনো জবাব রেলের তরফ থেকে আমাদেরকে দেওয়া হয়নি এখনো পর্যন্ত। বিনা নোটিশে রেলের জায়গা মাপতে চলে আসছে, কিন্তু আমরা সেটা মেনে নেব না। আমাদের সাথে আলোচনায় বসতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, তারপর আমরা রেলকে সমস্ত কাজ করতে দিতে পারি।
রেলের তরফ থেকে বা সরকারের তরফ থেকে তো বলা হচ্ছে কোনো সরকারি চাকরি আপনাদেরকে দেওয়া হবে না, তারপরেও কি আপনারা আপনারা জমি দেবেন? চাচা,
চাকরিটা আমাদের প্রাথমিক দাবি থাকবেই, কারণ ডেউচাতে যদি দিতে পারে চাকরি, রাজ্য সরকার রেল কেন দিতে পারবে না?
এটা তো কেন্দ্রীয় সরকারের প্রকল্প।
আমরা তো দেশের জনগণ, আমাদের দাবিটা দেখতে হবে তো। রেল যেমন দেশের সম্পত্তি, আমরা তো দেশের সম্পত্তি, আমাদেরকেও তো দেখতে হবে। আমাদের খাওয়া দাওয়া, আমাদের রুজি রোজগার, আমাদের ছেলেপেলের পড়াশোনা কোথা থেকে হবে? অতএব আমাদের চাই, আমরা ন্যায্য ক্ষতিপূরণ না পেলে আমরা কিন্তু জমি দিতে পারবো না। আমাদের জমিটাই একমাত্র রোজগারের পথ, রুজি রোজগারের।
আপনাদের আপনাদের দাবি যদি মানা না হয়, সেই ক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা কিন্তু আন্দোলনে নামবো, আমরা জমিতে নামতে দেবো না। তাতে আমরা শেষ পর্যন্ত দেখে না দেখে আমরা ছাড়বো।
নাম আজকে এখানে কিসের বৈঠক করা হলো?
আজকে আমাদের একটা রেলের যে জমি অধিগ্রহণ করবে সেই ব্যাপারে আমাদের যাদের যাদের পাঁচটা মৌজায় যে সমস্ত চাষিদের আমাদের জমি পড়েছে তাদেরকে নিয়ে আমরা একটা সার্ভে মিটিংয়ে ডেকেছিলাম। সেখানে চাষিরা এসেছিলেন, তাদের মতামত জানালেন, রেল কর্তৃপক্ষ এসেছিল, আমাদের এসডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন। তাদের সঙ্গে তারা একটা মত বিনিময় করলো, তাদের দাবি তাদের পেশ করলেন। এইটুকু।
চাষ জমি যে মালিকরা তারা কি দাবি রাখলো আপনাদের কাছে?
জমির মালিকরা তো আমাদের আগেই দাবি জানিয়েছেন যে আমাদের রাজ্য সরকার আমাদের বীরভূম জেলাতেই পাশেই আমাদের দেউচা পাচামিতে যেমন জমি অধিগ্রহণ করে তাদের একজনকে ফ্যামিলি চাকরি দিয়েছে, আমাদের এখানকার চাষিরাও সেই একই দাবিটা তারা দিয়েছে। যেহেতু আমাদের মোহাম্মদ বাজার এবং সাঁইথিয়া পাশাপাশি তারা দেখছেন, সেই দাবিটা ছিল আমাদের যাদের জমি নেবে তাদের একজন করে চাকরি দেওয়া হোক এবং জমির ক্ষতিপূরণ।
দাবিটা কি ছিল?
ওনারা বলতে চাইছেন যে আমাদের যে ল্যান্ডটা নেওয়া হচ্ছে সেই ল্যান্ডটার কিছু কিছু আছে, যদি কারো দশ শতক পড়েছে, বারো শতক ল্যান্ড আছে, সেই দু শতকটা নিয়ে কি করবে, সেই দু শতকটাও নেওয়া হোক এইভাবে। এবং সর্বাগ্রে তাদের দাবি হচ্ছে আমাদের জমি নিলে আমাদেরকে একটা করে চাকরি দেওয়া হোক।
চাষিরা যেটা।
আচ্ছা, এই বৈঠকটা কি পুরোভাবে হয়েছে না মধ্যখানে ভেস্তে গেল?
না, মধ্যেখানে ভাসে নেই। আমরা ওনাদিকে আবার পরবর্তী ক্ষেপে ডাকার জন্য আমরা যারা রেলের কর্তৃপক্ষ এসছেন তাদেরকে বললাম, তারা এবার কিভাবে ডাকবেন সেটা কোথাও।